খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বিশ্ববরণ্য একজন ওলিয়ে কামেল ছিলেন, যার নামের পাশে সুলতানুল আরিফিন ব্যবহার করা হইত। কেন এত বড় আল্লাহর ওলি কিভাবে হলেন? কারণ তিনি উম্মতের ফিকির করেছেন, নিজের ফিকির করেন না, শুধু উম্মতের ফিকির করেছেন। এজন্য ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির ঘটনা আমার মনে পড়ে গেল। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি উস্তাদ হারুন উসমানী রহমতুল্লাহ আলাইহি এশারের নামাজের পরে একদিন ডাক দিয়ে বলতেছেন, এ আমার ছাত্ররা, আমার শাগরিদ যারা আমার পিছনে নামাজ আদায় করছো, আমি আজকে তোমাদেরকে একটা সুখবর শোনায় দেই। সুবহানাল্লাহ। আমার সুসংবাদ হলো, যদি আমার কোনো শাগরিদ তোমরা যারা এখানে উপস্থিত আছো, আগামীকাল যারা অনুপস্থিত আছে তারা সহ যদি ফজরের নামাজ আমার পিছনে জামাতের সাথে আদায় করতে পারো, তাহলে মহান রব্বুল আলামিন সবাইকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, সকলে আনন্দে আত্মহারা হয়ে গেল। আহারে, ফজরের নামাজ উস্তাদের পিছনে পড়ব, সোজা জান্নাতে চলে যাব। শুধু তাই না, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আল্লাহর তরি জান্নাতে চলে যাব। কিন্তু খাজা মঈনুদ্দিনের উস্তাদ আল্লামা হারুন উসমানী রহমতুল্লাহি আলাইহি একটা শর্ত লাগায় দিলেন, শোনো, আমার এই সংবাদ যদি কারো কাছে কেউ গিয়ে প্রকাশ করে দাও, তাহলে সে জাহান্নামে চলে যাবে। বিশাল বড় শর্ত। আমার এই খবর যদি কেউ কারো কাছে প্রকাশ করে দাও, তাহলে সে জাহান্নামে চলে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দেখবেন যদি কোনো সুসংবাদ থাকে আর সেখানে শর্ত লাগানো হয়, সাবধান সাবধান, কেউ কাউকে বলা যাবে না। কত মানুষ বর্তমান যুগে মোবাইলের মধ্যেও ধোঁকা খাইতেছে। মোবাইলে ফোন দিয়ে জিজ্ঞেস করে, ভাই তুমি কে? কয় আমি অমক। ও আচ্ছা, তোমার সিমের মধ্যে বারো লক্ষ টাকা আছে, তবে শর্ত হলো কাউকে বলা যাবে না।
এখন শর্ত হলো কাউকে বলা যাবে না। এই কথা আল্লাহর বান্দা চিন্তা করে, যারা বোঝে না তারা ভাবে আহারে বারো লক্ষ টাকা এক জায়গায় বসে বসে পাবো, কথা ঠিক কিনা? এই যে ভাবতেছে বারো লক্ষ টাকা, বিবির কাছেও বলে না, ছেলের কাছেও বলে না, নিজের কোনো বন্ধুর কাছেও বলে না, আত্মীয় স্বজনের কাছেও বলে না। ওই ব্যক্তি ওই পার থেকে মোবাইল ফোনে শর্ত লাগায় দেয়, এই বারো লক্ষ টাকা যদি পেতে চাও তোমাকে এক লক্ষ টাকা আমার মোবাইলে বিকাশে পাঠাইতে হবে। এই যে এক লক্ষ বিকাশে পাঠায় দিল একবার, দ্বিতীয়বার বলে ভাই আবার দাও দুই লাখ। এই দুই লাখ টাকা দিয়ে দিলে তুমি পাইবা বারো লক্ষ। বারো লক্ষ এইভাবে এক নয় দুই নয়, অনেকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে নেয় কি নেয় না? আরে দেওয়ার পরে বুঝে আসে আরে কি করলাম, কি করলাম, ভাই কি করলাম। ঠিক তেমনি ভাবে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলার সমস্ত বন্ধুরা উস্তাদের কথা, হারুন উসমানের কথা মানার জন্য কেউ কাউকে বলে না। যদি বলি জাহান্নামে চলে যাব। বিবির পাশে ঘুমাইতেছে, বিবিকেও বলে না, ঘরের কলিজার টুকরা সন্তানকেও বলে না, আব্বাকেও বলে না, মাকেও বলে না, কেউ ঘুমায় না। যদি ঘুমায় পড়ি আর যদি ফজরের সলাত কাজা হয়ে যায়, আল্লাহর তরি জান্নাতে আর পৌঁছা হবে না। এই যে খাজা মঈনুদ্দিন চিশতির সমস্ত বন্ধুরা বিবির পাশে বসে বসে ঘুমাইতে ঘুমায় না, শুধু একটাই ফিকির, কখন সলাত হয়, আজান হবে, ফজরের আজান হবে, আমি ফজরের আজানে চলে যাব। ও প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আর খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহিও ভাবতেছেন কাউকে বলা যাবে না, যদি বলি তাহলে জাহান্নামে চলে যাব। সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত শুধু ফিকির নিজের জন্য। আবার ভাবতেছে বলবো কি বলবো না, সেটাও একবারও ভাবে না। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কিতাবের মধ্যে আসছে ফজরের সালাতের আজান যখন হয়ে গেছে, খাজা মঈনুদ্দিন চিশতী একটা লাঠি হাতে করে রওনা হয়ে গেছে। আর ভাবতেছে আরে আমি জাহান্নামে চলে যাই তাতে কোনো আফসোস নাই, আমার ভাইগুলোকে জান্নাতের ব্যবস্থা করে দেই। প্রত্যেকের দরজায় গিয়ে গিয়ে বারবার আওয়াজ দিতেছে, এই শোনো, আজকে আর ঘুমায়ও না, আজকে আর ঘুমায়ও না, আমার পীর সাহেব হুজুর অথবা আমার উস্তাদ হারুন উসমানীর পেছনে আজকে যারা ফজরের নামাজ পড়বা তারা সবাই আল্লাহর তরি জান্নাতে চলে যাইবা।
এজন্য আর ঘুমায়ও না, যাও, ফজরের আজান হয়ে গেছে, ফজরের নামাজে চলে যাও, ফজরের নামাজে চলে যাও। কিতাবে লেখি হারুন উসমানী রহমতুল্লাহ আলাই আল্লাহু আকবার বলে ফজরের নামাজ আরম্ভ করছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করে যখন পিছনের দিকে তাকাইছেন, তাকায় দেখেন লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়ে গেছে। হারুন উসমান রহমতুল্লাহ আলাইহির বুঝার আর বাকি নাই যে আমার এই খবর কেউ না কেউ কারো কাছে পৌঁছায় দিছে, এই জন্য আজকে এত মানুষের সমাগম হয়ে গেছে। হারুন উসমানী রহমতুল্লাহ আলাই ডাক দিয়ে বলেন, এ বাবা, গতকাল রাত্রে আমি তোমাদের কেনা বলেছিলাম আমার এই খবর কারো কাছে বলা যাবে না, আমার এই খবরটা কে কার কাছে বলে দিস আমাকে একটু বলো তো দেখি। বাঘের বাচ্চার মতো খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই যুবক মানুষ মসজিদের মাঝখান থেকে দাঁড়ায় গেছেন। দাঁড়ায়ানোর সাথে সাথে হারুন উসমানী ডাক দিয়ে বলে, এই মইনুদ্দিন, তুমি এত আহাম্মক কেন? আমি যে বললাম আমার এই খবর কারো কাছে পৌঁছাইবা না, যে পৌঁছায় দিবে সে আল্লাহর তরি জাহান্নামে পৌঁছে যাবে, তাহলে এই কাজটা কেন করলা? এখন তো তোমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাচ্ছে। খাজা মঈনুদ্দিন ডাক দিয়ে বলে, হযরত জি আপনি বলেছেন ঠিক, কিন্তু আমি ফজরের সালাত আদায় করব, এই কারণে এশারের পরে বাসায় ঘুমিয়ে যাব, আমার ঘুম আসে না, আমি আমার বিবিকে ডাকি না, মাকেও ডাকি না, কারো জন্য ফিকির করি না, কিন্তু আমি দিলটারে মানাইতে পারছিলাম না। আহারে, আমি খাজা মঈনুদ্দিন চিশতি একা একা আল্লাহর তরি জান্নাতে থাকবো, আর এই গোটা উম্মত জাহান্নামে থাকবে, এটা তো হতেই পারে না, হতেই পারে না। আমি মঈনুদ্দিনের জন্য আল্লাহ যদি জাহান্নামকে প্রশস্ত করে দেয়, বিশাল বড় বানিয়ে দেয়, আমি এক এক জাহান্নামে পড়ব। হযরত জি, তাতে আমার কোনো আফসোস নাই। আর সবাই যদি আল্লাহর তরি জান্নাতে চলে যায়, আমি মনে করব এটাই আমার জন্য জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেমন ফিকির, কেমন ফিকির! ও ভাই, নিজেকে বাঁচানোর কি করে নাই, ফিকির করে নাই। এজন্য রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন, ইয়া আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজন সমস্ত আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। চেষ্টা করতে হবে, বাদ বাকি মানে মানুক আর না মানুক তারা, আপনার দায়িত্ব হলো তাদেরকে সঠিক খবর পৌঁছে দেওয়া। আপনার দায়িত্ব হলো দাঈ আল্লাহর কাজে নিয়োজিত থেকে তাদের কর্ণকহরে আপনার সঠিক বাণী, ইসলামের সঠিক প্রচার পৌঁছে দেওয়া। খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই যখন দাঁড়ায় গেছেন, এই জবাব শুনে হারুন উসমানী দাঁড়ায় গেলেন। হারুন উসমানী দাঁড়িয়ে গিয়ে বলছে, মঈনুদ্দিন বাবা আমার বুকের ভিতরে আসো। মঈনুদ্দিন জড়ায়া বুকের ভিতরে নিছে। হরে মঈনুদ্দিনকে বুকের ভিতরে নিয়ে বলতেছে, মঈনুদ্দিন রে, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার মঈনুদ্দিনকে শুধু মঈনুদ্দিন রাখিও না, তাকে তুমি সুলতানুল আরিফিন বানায় দাও। সুবহানাল্লাহ। হারুন উসমানী বলেন, ও ভাইয়ারা যারা মজলিসে উপস্থিত আছেন, আসলে আমার পিছনে যান, আমার পিছনে ফজরের নামাজ পড়লে জান্নাতে যাবে এটা কোনো দলিল নাই। তবে আমার যেই সমস্ত আমার শাগরিদরা ছিল, আমার শাগরিদদের দিলের ভিতরে কতটুকু উম্মতের ফিকির আছে, দিনের দরদ কতটুকু আছে, ভালোবাসা কতটুকু আছে, আমি সেটা যাচাই বাছাই করার জন্য, পরীক্ষা করার জন্য এই কথাটা বলে মাঝখানে একটা শর্ত লাগায় দিছিলাম। আমি দেখলাম হ্যাঁ সবাই সবার ফিকির নিয়ে ব্যস্ত, কিন্তু একমাত্র যুবক মঈনুদ্দিন নিজের ফিকির করে না, উম্মতের ফিকির করছেন। এই জন্য আল্লাহর কাছে দোয়া করলাম, মহান রব যেন তারে কবুল করে নেয়। খাজা মঈনুদ্দিনকে আল্লাহ এমন ভাবে কবুল করছেন, ভারতবর্ষের মধ্যে একদিনের ইসলামের দাওয়াতে, একদিনের বয়ানে সত্তর হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য ফিকির কার জন্য করতে হবে? নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে, অপরকে আহালকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা চালায় যেতে হবে, আউলিয়াদের পদাঙ্ক অনুসরণ করে চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তাদের কথাগুলো মেনে চলার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।